এই গরুটা যদি বড় খামারে থাকতো তাহলে এর বংশমর্যাদা নিয়ে নাম বলতো এবং এটা বাহামা একটা নাম দিয়ে এটা চালায় দিত। কিন্তু এই যার একটা রাখি শাহিওয়াল, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট দেশাল ষাঁড় গরু, কিন্তু এর চামড়াটা এত সুন্দর, একদম পাতলা, রসুনের চামড়ার মতো। এই গরুটা যদি খাওয়া ধরে এগুলোটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হলো আমার নতুন গরুর দরদাম নিয়ে আমরা ভিডিও করতেছি। অনেক মানুষেরই কমেন্ট আছে বা মন্তব্য আছে বা অনেকে ফোন করে জিজ্ঞাসা করছেন, ভাই আপনি কি ধরনের গরু কি ধরনের টাকা দিয়ে কেনেন, সেই বিষয়ে আজকে আপনাদের ক্লিয়ার করে দেব। চলেন যে আমরা ভিতরে যাই এবং কি কি ধরনের গরু আমরা কিনছি, কত টাকা দিয়ে কিনছি, সেই বিষয়টা আপনাদের আজ ক্লিয়ার করে দেবো। তো আসেন। তো প্রিয় দর্শক, চলে আসলাম আমরা মূল সেটের ভিতরে। আমরা এখন বলে দেব কোনটা কত দাম। তো প্রিয় দর্শক, প্রথমে যে গরুটা দেখতেছেন এই গরুটা আমার কেনা দুই লক্ষ দশ হাজার টাকা। এই গরুটা আমি কিনছি খুব শখ করে, আমার বাড়িয়ালি বা সহধর্মিণী যে যেটা বলেন, স্ত্রী যে যেটাই বলেন, উনি ওই আমাকে খুব রিকোয়েস্ট করছে যে এই ফার্মটা বড় বড় গরু কিনবা। তে ওর কথাটা আমি কিছুটা রাখার চেষ্টা করছি। আর অনেক ভাই এবং বন্ধুরা আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনারা নতুন খামারে গরু উঠাবেন কবে, নতুন খামারে গরু উঠাবেন কবে। আসলে আমার এই খামারটা উদ্বোধন করার কথা ছিল আরও এক দেড় মাস পরে। আমি আনুষ্ঠানিকভাবেই এই খামারটা উদ্বোধন করার কথা ছিল। গরুর আনবো পরে, আগে উদ্বোধনটা করব। তো আপনাদের কমেন্ট এবং ভালোবাসার কারণে উদ্বোধন করার আগে আমরা গরুটা ফেলাইছি। আমরা আগামী সপ্তাহে সোমবার থেকে বুধবার, সোমবার মঙ্গলবার বুধবারের মধ্যে এই ফার্মটা আমরা উদ্বোধন করব। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা শর্টে নিয়ে আসব। তো প্রিয় দর্শক, আমি কিন্তু বলে রাখলাম সামনের সপ্তাহে সোমবার মঙ্গলবার বুধবার এই তিন দিনের যে কোনো দিন আমি ডেট করব, সেই ভিডিওটাও আপনাদের ফিক্সড করে জানা দেবো, মানে ডেটটা ফিক্সড করে জানা দেবো। তো চলে গেল এক নাম্বার গরু, পরে আসলাম দুই নাম্বার গরু। এই গরুটা আমার কেনা হলো এক লক্ষ ষাট হাজার টাকা। এটা এক লক্ষ ষাট হাজার। তো আমরা পরের গরুটা আবার দেখাবো। এটা হলো আমার তিন নাম্বার গরু। এটাও বিশাল গরু, গরুর মাজা, বডি এবং চামড়া অবশ্যই আপনারা দেখে দেখে কিনবেন, একদম পাতলা চামড়া। এই গরুটা কেনা আমার এক লক্ষ ষাট হাজার টাকা। আমরা আসি এবার চার নাম্বার গরু। এই গরুটাও সাদা কালো পাখরা। এই গরুটা কেনা আমার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তারপরে আসি পাঁচ নম্বর গরু। এই এই গরুটা আমার কেনা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে একটা গরু আছে, এই গরুটা আমি নেব না, তারপরও আমার এক পরিচিত ব্যাপারী জোর করে আমাকে গরুটা দিছে। এই গরুটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। এই গরু আমি কেন নিতে চাইলাম না সেটা আমি বলে দিই। এই যে দেখতেছেন পেট বড়, আসলে পেট বড় গরু আমার পছন্দ না। অনেক খামারই দেখছি বড় গরু কেনে, কিন্তু এর চামড়াটা এত সুন্দর, একদম পাতলা, রসুনের চামড়ার মতো। এই গরুটা যদি খাওয়া ধরে এই গরুটা দ্রুত হয়ে যাবে। দেখেন সব জায়গাতেই একদম চামড়া রাবারের মতো। এটা ছিল গতকালের গ্যাস, রোজ শুক্রবার ছিল, আমরা উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে এই ছয়টা গরু কিনছি। তো এরপরে দেখাবো আমার সেটা আরও দেশাল এবং শাহিওয়াল আমার গরু আছে আরও আটটা, সেই গরুগুলো দেখাবো। তো চলেন এবার এখান থেকে যাই, ছোট থেকে বড় যাই। এই যে একটা গরু দেখতেছেন, এই গরুটার দাম বলছিলাম, এই গরুটা কিন্তু আর একটু ভালো ছিল। গরুটা খামারে এসে গরুটা জড়িয়ে গেছে, অর্থাৎ খুরা রোগ হয়েছে। আমরা ট্রিটমেন্ট দিছি, আল্লাহর রহমতে অনেকটা পরিবর্তন আসছে। খাওয়া ছেড়ে দিছিল, সেই জন্য একদম ভেঙে গেছে। তো এখন জরা আল্লাহর রহমতে মানে লিগে ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছে, এখন খাইতেছে, এ দ্রুত আর পরিবর্তন আসবে আমি আশাবাদী। তো তারপরে এই যে আর একটা রাখি শাহিওয়াল দেখি, এই গরুটা জোরে গেছে আর কি। এই গরুটা আমার কেনা এক লক্ষ তেরো হাজার টাকা। দেখি ওটা তো বাবা, ওটা এটা হলো হান্ড্রেড পার্সেন্ট দেশাল ষাঁড় গরু, গরু একদম পাকা কালার, লাল টকটকা। এটা বাচ্চা গরু, দাঁতে নাই পর্যন্ত। এই গরুটা কেনা আমার এক লাখ সাত হাজার টাকা। তারপরে আর একটা গরু দেখতেছেন, লাল গরু, এটা হলো এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আর একটা দেশাল ষাঁড় গরু, এটাকে আমরা বলি চাড়াল গরু, এটাও বর্ডারি গরু, এটা দেশাল মানে বর্ডারি গরু আর কি। এই গরুটা কেনা আমার এক লক্ষ উনিশ হাজার টাকা। এই গরুটারও চামড়া সেই লম্বা চামড়া, একদম নরম আর কি। তো তারপরে এই গরুটার দাম এর আগের ভিডিও তো বলে দিছি, তারপরে আবারও বলি নতুন করে। এই গরুটা কেনা আমার এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এটাও হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
পরে আর একটা গরু দেখতেছেন, লাল লাল গরু, এটা শাহিওয়াল। এই গরুটা আমার কেনা হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা। আসেন এরপরে আসি আমার আর একটা, এটা হলো হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল গরু। এই গরুটা আমার কেনা দুই লক্ষ ছয় হাজার টাকা। এই গরুটা যদি বড় খামারে থাকতো তাহলে এর বংশমর্যাদা নিয়ে নাম বলতো এবং এটা বাহামা একটা নাম দিয়ে এরা চালায় দিত। কিন্তু আমরা ছোট খামারি, আমরা আসলে মানুষের সাথে ওরকমভাবে আমরা কথা বলি না। এটা হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল গরু। তো এই ছিল আমার নতুন খামারের গরু। সম্পূর্ণ গরুর আমরা দাম দর বলে দিলাম। তো প্রিয় দর্শক, আমি আপনাদের একটা কথাই বলি, আপনারা প্রথমে ফুল ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত নিয়ে আপনারা কমেন্ট লিখবেন বা কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন, আপনিও দেখলেন প্লাস অন্য কেউ দেখার সুযোগ করে দিলেন। তো এই ছিল আমার নতুন খামারের নতুন গরু নেওয়া ভিডিও। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আমি বারবার বলতেছি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন, আমার ব্যবসার জন্য দোয়া করবেন। আমি আপনাদের প্রাণ খুলে মন ভরে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের নেক মনের আশাগুলো পূরণ করে দেয়, প্লাস আপনাদের দীর্ঘ হায়াত বাড়ায় দেয়, আপনাদের ব্যবসা বাণিজ্য বা কর্ম আপনাদের জন্য বারাকা দান করে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।